আজকের পর থেকে স্পেশাল কলিজা দিয়ে ছোলা ভুনাটা খাওয়ার জন্য আর পুরান ঢাকায় যেতে হবে না, বাসায় বানিয়ে নিতে পারবেন ঝটপট অথেন্টিক স্বাদে এই কলিজা দিয়ে ছোলা ভুনা। আপনারা জানেন আমি পুরান ঢাকায় একজন বাবুর্চির কাছ থেকে প্রায়ই বিভিন্ন রেসিপি জেনে নিই, যেটা আপনাদের সাথে শেয়ার করে থাকি। একইভাবে রোজায় যে ওরা স্পেশাল কলিজা দিয়ে ছোলা ভুনাটা করে, এটা আমার অনেক দিন থেকে জানার ইচ্ছা ছিল। অবশেষে আমি সেই রেসিপিটা জানতে পেরেছি। বাসায় যখন বানিয়েছি আলহামদুলিল্লাহ সেই অথেন্টিক স্বাদটাই পেয়েছি। তাই ভাবলাম আমি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম viewers, welcome to Healthy Home Cooking. আজ নিয়ে এসেছি সেই অথেন্টিক স্বাদের কলিজা দিয়ে ছোলা ভুনা। তো কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. এজন্য একটা প্যানে আমি নিয়েছি প্রায় হাফ কাপের মতো রান্না তেল। আসলে এই ছোলা ভুনাটায় তেলটা একটু বেশি লাগে। নিয়েছি দুইটা তেজপাতা, দুই টুকরা দারচিনি, তিন চারটা এলাচ আর তিনটা শুকনো মরিচ। আমি কিন্তু তেজপাতাটা ছিঁড়ে দিইনি, আস্ত দিয়েছি। আর শুকনো মরিচেরও বোটা ফেলিনি। ওরা কিন্তু অনেক একসাথে বানায়, অনেকগুলো শুকনো মরিচ দেয়, বোটা ফেলে না। আবার তেজপাতা দেয় অনেকগুলা, সেটাও ছিঁড়ে দেয় না। দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর ভাজার সময় তো ফ্লেভারটা এমনি ছড়িয়ে যায়। গরম মশলা থেকে যখন সুন্দর একটা অ্যারোমা আসবে তখন এটা ভাজা হয়ে যাবে। তখন অ্যাড করে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাওয়ার পর অ্যাড করেছি আদা রসুন বাটা। এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। এখন এই আদা রসুনটাকে তেলের সাথে একটু ভালো করে ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা দূর হয়ে যাওয়ার পর। গরম মশলার সাথে আদা রসুনটা ভাজা হয়ে গেলে অ্যাড করে দিয়েছি কিছুটা পানি। এখন এক এক করে সব ধরনের গুঁড়া মশলাটা দিয়ে দিতে হবে। আমি যেহেতু মেজারমেন্ট কাপের এক কাপ ছোলার আয়োজন করছি, সেজন্য আমি হাফ চা চামচ করে মরিচ, হলুদ, ধনিয়া, জিরার গুঁড়া দিয়েছি। তবে মরিচের ঝালটা একটু বাড়িয়ে দিলে এর টেস্টটা আরো বেড়ে যায়। পুরান ঢাকার এই ছোলাটা কিন্তু একটু ঝাল ঝাল থাকে। এখানে কিন্তু কোনো গরম মশলার গুঁড়া অথবা আদার্স কোনো মশলা দেওয়া যাবে না, তাহলে অথেন্টিক স্বাদটা পাবেন না। আমি একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট টুকরা করে দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন ভেজে আধ ভাঙা করে গুঁড়া করে রেখেছি, সেখান থেকে হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়েছি, যেটার ভিডিওটা স্কিপ হয়ে গেছে এজন্য আমি সরি। এর অথেন্টিক স্বাদটা পেতে হলে অবশ্যই ফোড়নটা দিতে হবে। যে ছোলা থেকে যে ফ্লেভারটা আসে সেটা হচ্ছে এই ফোড়নের ফ্লেভারটা, যেটা আমার খুবই ভালো লাগে। আমি আগে কখনো ছোলাতে ফোড়ন দিতাম না, বাট এখন আমি দেখলাম যে ফোড়ন দেওয়ার পর ওদের ছোলার স্পেশাল ফ্লেভারটা পাওয়া যায়। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি ছোলার রেসিপিটা আমি করে ভিডিওটা যেন লম্বা না হয় সেজন্য তারপরও বলে দিচ্ছি, আমি এখানে ছোলাটা এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। দেন আধা ঘন্টার জন্য আমি প্রেসারে চাপিয়ে দিয়েছিলাম মিডিয়াম আঁচে। আমি যেদিন থেকে এই প্রেসারে ছোলা সিদ্ধ করি সেদিন থেকে রাতে আর ছোলা ভিজাই না। সকালবেলা ছোলা ভিজিয়ে ঘন্টাখানেক পরেই আমি এটা সিদ্ধ করে ফেলি। আমার বিশ মিনিট লাগে, যেহেতু আমার প্রেসার কুকারটা খুব ভালো। তো বিশ থেকে বিশ মিনিট থেকে আধা ঘন্টার মধ্যেই ছোলাটা সিদ্ধ হয়ে যাবে যে কোনো প্রেসার কুকারই। ছোলাটাকে মশলার সাথে নেড়ে চেড়ে ভেজে নিয়ে একটা আলু চটকিয়ে দিয়েছিলাম। এখন অ্যাড করে দিয়েছি কলিজা। নেক্সট এই কলিজা রেসিপিটাও দিব, এটাও আমি ওদের কাছ থেকে শিখেছি।
যাই হোক, আপনারা কলিজাটাকে যেভাবেই রান্না করেন, এই ছোলাটা যদি স্পেশালভাবে ভেজে নিতে পারেন, তাহলে কলিজা রান্না যেভাবেই করেন এই ছোলা টেস্টটা কিন্তু অন্যরকম হবে। আর উপরে একটা সিদ্ধ আলু একদম ম্যাশ করে দিয়েছি, দিয়ে এই ছোলার সাথে খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি। দেন আমি এমনভাবে পানি দিয়েছি যেন ছোলাটার উপর পর্যন্ত পানিটা থাকে, মানে একটা ছোলা এবং পানি সমপরিমাণ থাকে, এরকমভাবে পানিটা দিতে হবে। দেন এটাকে নেড়ে চেড়ে ডেকে রাখতে হবে যতক্ষণ না পানিটা শুকিয়ে যায় ততক্ষণ। আর এই কাজটি অবশ্যই মিডিয়াম আঁচে করতে হবে। পুরান ঢাকার ওরা তো বড় একটা প্যানের মধ্যে অনেকগুলা ছোলা রান্না করে। আমি ওদের রান্না করাটা দেখেছি, তাই আর কি বলছি। তো ওরা এরকম ছোলার মধ্যে অনেকটা পানি দিয়ে রাখে। আমি তো দেখে ভয় পেয়েছি, কারণ আমি কখনো চুলায় এত পানি দিতাম না। ছোলাটাও সিদ্ধ, কলিজাটাও রান্না আছে, এত পানি কেন দিব? তো আমাকে যেটা বলল যে এখানে পানিটা দেওয়ার ফলে দেখা যায় যে ছোলা, কলিজা, আলু সবকিছু একসাথে বেশ কিছুক্ষণ ভাপে থাকে। তখন আলু যেগুলো ম্যাশ করা আছে সেগুলো একটা মাখো, মাখো ভাব হয়। আর প্রতিটা টেস্ট একদম খুব সুন্দর হয়। আর ছোলার পানিটা যখন শুকিয়ে যাবে তখন এটা একটা মাখো, মাখো ভাব চলে আসবে। আমি ভাবতাম ওরা হয়তো অনেক ধরনের মশলা দেয়, কিসের এত ফ্লেভার আসে? আসলে ওরা হচ্ছে ফোড়নটা দেয়। আর দেখতে সুন্দর লাগে, উপরে বড় বড় তেজপাতাগুলো ভেসে থাকে। তারপর শুকনো কাঁচামরিচ বোটাযুক্ত রাখে ওরা, বোটা কিন্তু ফেলে না। দেখতে সুন্দর লাগে। তারপর ওদের যে আলুটা চটকিয়ে দেয়, যার জন্য একটা মাখো, মাখো ভাব আসে, আবার কিছু আলু আস্ত থাকে। মানে সবকিছু মিলে দেখতে যতটা লোভনীয় লাগে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর ওরা একটু ঝাল ঝাল রাখে। তো আমি বাসায় একটু ঝালটা কম দিয়েছি, বাকি সবকিছু ওদের মতো করেই করেছি। এই মুহূর্তে আমি একটু লবণটা টেস্ট করে কিছুটা লবণ অ্যাড করেছি। এই তো আমার মোটামুটি এখন কাজ হয়ে গেছে। এখন এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছি। আমার পানিটা শুকিয়ে এসেছে। এই তো প্রায় রান্নাটা শেষ। এখন অ্যাড করব কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি অ্যাড করার পর খুব বেশি সময় রান্না করা যাবে না। এক মিনিট নেড়ে চেড়ে অ্যাড করতে হবে পেঁয়াজ বেরেস্তা। আমি উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর এটাকে ঢেকে রেখে দিব পাঁচ মিনিট। চুলাটা অফ করে দিয়েছি অলরেডি। চুলা কিন্তু খুব ড্রাই করে ফেলবেন না। এই যে যেরকম ভিজা ভিজা রেখেছি ঠিক এরকম রেখেই নামিয়ে ফেলতে হবে, কারণ ছোলাটা যখন ঠান্ডা হয়ে যাবে বা নামানো হয়ে যাবে এরপর কিন্তু এটা আরও ড্রাই হয়ে যাবে। তো একটু যেন মাখো মাখো থাকে। এই যে দেখতেই পাচ্ছেন আমার ছোলাটা আমি যখন সার্ভ করেছি কেমন একটা মাখো মাখো, কতটা লোভনীয়। আর এর টেস্টটা একবার বানালেই বুঝতে পারবেন। তবে এই রেসিপিটা ফলো করে কিন্তু করতে হবে, তাহলে অথেন্টিক স্বাদটা পাবেন। এই রমজানে প্রিয়জনদের যদি একটা স্পেশাল রেসিপি সার্ভ করতে চান তাহলে এই স্পেশাল ছোলা বোনাটা সার্ভ করবেন। আশা করছি আমার আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। আমি ট্রাই করেছি খুব ইজিভাবে এবং অথেন্টিক স্বাদের রেসিপিটা আপনাদের দেখানোর জন্য। Thanks for watching my video. Allah Hafiz.